দক্ষিণ এশিয়ান ফুটবল ফেডারেশন, আগ্রহের কারণ ফুটবল উন্মাদনা। অনিশ্চিত বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য, বিসিবির সাথে এখনো যোগাযোগ করেনি আইসিসি। অপেক্ষায় থাকা ক্রিকেট বোর্ড কাল সভার ব্যাপারে আশাবাদী। ভারতীয় একটি গণমাধ্যমের দাবি, সর্বোচ্চ নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়ে ভারতে খেলতে বাংলাদেশকে রাজি করাতে চাইবে আইসিসি, যদিও নিজেদের অবস্থানে অনড় থাকতে চায় বিসিবি।
অপেক্ষা শুধু বাড়ছেই, আটচল্লিশ ঘন্টা পার হলেও বাংলাদেশের আবেদনে সাড়া দেয়নি আইসিসি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দিনভর অপেক্ষায় ছিলেন সভাপতি আমিনুল ইসলাম সহ কর্তারা। গোটা দেশ আর ক্রিকেট প্রেমীরাও অপেক্ষার প্রহর গুনছেন। গণমাধ্যম কর্মীরাও ঘন্টার পর ঘন্টা বিসিবি কার্যালয়ের সামনে। তবে দিন শেষে হতাশা, কোনো মাধ্যমে যোগাযোগ করেনি নিয়ন্ত্রক সংস্থা। ফলে অনিশ্চিত সময় পার করা বিসিবি কর্তাদের কাছেও কোনো তথ্য নেই। বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য তাই অনিশ্চয়তায়। যদিও বুধবার আইসিসির সাথে আলোচনা হতে পারে বলে আশাবাদী ক্রিকেট বোর্ড। তবে ভারতীয় গণমাধ্যমে নানা রকম খবর। এর মধ্যে the Telegraph বলছে, সোমবার দুবাইয়ে আইসিসি সদর দপ্তর ও মুম্বাইয়ে বেশ কিছু অভ্যন্তরীণ সভা করেছে আইসিসি। খবরে বলা হচ্ছে, বাংলাদেশকে ভারতে খেলাতে রাজি করানোর চেষ্টা করবে আইসিসি। টাইগারদের সর্বোচ্চ নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া হবে। তবে বিসিবি পরিচালক আসিফ আকবর বলছেন, কোনোভাবেই ভারতে যাবে না বাংলাদেশ দল। বিকল্প ভেন্যুতে খেলতে না পারলে প্রয়োজনে ওয়াকওভার দেওয়া হবে। Ikram Hussain, channel twenty four, Dhaka.
কারণ ছাড়া আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ায় ভারতীয় সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন সরকারের আরও দু উপদেষ্টা। সচিবালয়ে ভিন্ন অনুষ্ঠানে অর্থ এবং জ্বালানি উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশের জন্য এমন ঘটনা দুর্ভাগ্যজনক। তবে সরকার ও ক্রিকেট বোর্ড যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে তাকে যথাযথ ও বলিষ্ঠ বলেও মত দিয়েছেন তারা।
মোস্তাফিজ ও ভারত ইস্যুতে সরকারের অবস্থান আরও একবার সুনিশ্চিত করলেন দুই উপদেষ্টা। নিয়মনীতি আর শিষ্টাচারের তোয়াক্কা না করে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ইস্যু গড়িয়েছে অনেক দূর। বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন টানাপোড়েন তৈরি করেছে। প্রতিক্রিয়ায় ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আইপিএল সম্প্রচার বন্ধ করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে অর্থ ও জ্বালানি উপদেষ্টা বলেন, বাংলাদেশের প্রতিক্রিয়া বলিষ্ঠ এবং যথাযথ।
বাংলাদেশের যে রেসপন্স এটা কমপ্লিটলি রোবাস্ট এবং এটাই অ্যাপ্রোপ্রিয়েট। এই ধরনের অ্যাকশন কেউ যদি শুরু করে তার একটা সে একটা রিয়াকশন হবে, নিউটনের ল, অ্যাকশন রিয়াকশন।
এটা কিন্তু ওদেরকেও ভাবাচ্ছে। ইন্ডিয়াতে আপনারা দেখবেন যে ইন্ডিয়ান পার্লামেন্টারিয়ান শশী থারুর নিজেই এটার কথা বলছে যে এগুলো করা উচিত না। আমরা আমি যেটা আশা করি যে দুই পক্ষে, মানে প্রধানত ওখান থেকে যেখান থেকে এটা শুরু হয়েছে সেখানে শুভবুদ্ধির উদয় হবে এবং আমরা যা খেলা চালিয়ে যেতে পারবো, অর্থনৈতিক আমাদের বাণিজ্যিক সম্পর্ক চালিয়ে যেতে পারবো।
যদিও তার প্রভাব বাণিজ্য বা অন্য ক্ষেত্রে ফেলবে না বলেই আশা অর্থ উপদেষ্টার।
এক্সাম্পল, হিটলারের সময় তো অলিম্পিক হয়েছিল, তাই না? পৃথিবীর লোকজন যায় নাই, হিটলারকে ঘৃণা করতে সবাই কিন্তু সেখানে গিয়েছিল তো। আর এর আগে তো নর্থ কোরিয়া, নর্থ যারা ইস্ট ওয়েস্ট জার্মানি যেত টেত, যা আমার মনে হয় একটা ইমোশনের সাথে কাজ হয়েছে, তো এটা দুই পক্ষ এটা বিবেচনা করে এটাকে বেশি হবে। আমরা চাই না কোনোভাবেই কিন্তু আমাদের সম্পর্ক আপনি রাজনৈতিক ক্ষেত্রে বলুন অর্থনৈতিক ক্ষেত্রে এটা হ্যাম্পার হোক।
এ নিয়ে সরকারের পাঁচ উপদেষ্টা এখন পর্যন্ত মোস্তাফিজকে বাদ দেওয়ার ইস্যুতে নিজেদের অবস্থান জানিয়েছেন।
শুরুটা কিন্তু বাংলাদেশ থেকে করা হয় নাই।
স্বপ্নিল শাহরিয়ার শিশির।
মোস্তাফিজের সাথে যা হয়েছে এরপর থেকে আইপিএল নিলামে বাংলাদেশি ক্রিকেটাররা নাম দেওয়ার আগে ভাববে। পেসার তানজিম হাসান সাকিব সবার হয়ে এমনটাই বলেছেন। আর ফিজের সাথে কথা বলে তার কোনো পরিবর্তন হয়নি বলে মত সাইফুদ্দিনের।
উনি অ্যাজ এ হিউম্যান বিইং হিসাবে খুবই বিনয়ী একজন মানুষ, আসলে খুবই বিনয়ী এবং খুব হেল্পফুলও মানুষ।
আমরা যতটা চিন্তিত বা হতাশ ওকে দেখে একদম মনে হলো না, ও আরো মনে হচ্ছে রিল্যাক্স। ও সবসময় যেরকম গান শুনে রিল্যাক্স থাকে ওরকম মনে হয়েছে। তো চিন্তা করলাম যে ও এত রিল্যাক্স আছে, আমরা তো চিন্তা করে লাভ কি, তাহলে আমরা রিল্যাক্স।
মুস্তাফিজ এমনই, চারপাশের কোনো কিছুই তাকে ছুঁয়ে যায় না। স্বল্পভাষী ফিজ সাফল্য বা ব্যর্থতায় কখনোই ভেসে যান না। তাই তো টিম বাসে ভিন্নধর্মী গান শোনার খবরে যেমন শিরোনাম হন, তেমনি আইপিএল থেকে বাদ পড়ার তিন দিন পরও নিশ্চুপ, দেখাননি কোনো প্রতিক্রিয়া। বরং তার হয়ে বাকিরা প্রতিক্রিয়াশীল। বিপিএল খেললেও মন পড়ে আছে ভারত বাংলাদেশ ক্রিকেট যুদ্ধে। আইপিএলে খেলার ইচ্ছা প্রকাশের আগে দ্বিতীয়বার ভেবে দেখতে চান তানজিম হাসান সাকিব।
নেক্সট ইয়ার যদি এজেন্টের সাথে কথা বলে বা দেশে যারা তাদের সাথে কথা বলে আমরা নাম দিব বা নাম দিব না।
বোর্ডের মতো ক্রিকেটাররাও ভাবছেন ভেন্যু বদলের কথা, তবে ভারতের সাথে খুব একটা পার্থক্য দেখছেন না তানজিম সাকিব ও সাইফুদ্দিন।
আমরা আসলে যে কোনো ভেন্যুতে খেলতে সবসময় প্রস্তুত থাকি। আর যেহেতু আমরা বেশ কিছুদিন আগে শ্রীলঙ্কার মতো কন্ডিশনে আমরা টি টোয়েন্টি সিরিজ এবং পূর্ণাঙ্গ একটা সিরিজ খেলে এসেছি, তো আমাদের জন্য আরও অনেক বেশি অ্যাডজাস্ট করতে সুবিধা হবে আশা করি। তারপর দেখা যাক, আমরা যে কোনো সেটা ইন্ডিয়া হোক বা শ্রীলঙ্কা হোক, আমরা সবসময় প্রস্তুত।
শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার উইকেটের মধ্যে খুব একটা ডিফারেন্স নাই, শুধু প্রেমাদাসা পরে, বাদ বাকি শ্রীলঙ্কার যে ভেন্যু আছে ওইগুলো একদম ফ্ল্যাট ট্র্যাক। সো আমি মনে করছি না যে খুব একটা সমস্যা হবে প্ল্যানিং।
তবে বিশ্বকাপ নিয়ে এখনই এতটা ভাবতে চান না ক্রিকেটাররা। বিপিএল শেষে শুরু হবে বিশ্বকাপ প্রস্তুতি। আরিফুল ইসলাম।
আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ার প্রক্রিয়া স্বাভাবিক নিয়মে হয়নি, ক্ষমতার অপব্যবহার করেছে বিসিসিআইয়ের শীর্ষকর্তা। নাম প্রকাশ না করে ভারতীয় বোর্ডের অন্য কর্তা অভিযোগ করেছেন তাদের কেউই জানতেন না এমন সিদ্ধান্তের কথা।
মোস্তাফিজুর রহমানকে বাদ দেবার সিদ্ধান্ত কার? বিসিসিআইয়ের বেশ কিছু কর্তার সাথে যোগাযোগ করেছিল ভারতীয় গণমাধ্যম, তাতেই ফাঁস হয়েছে নতুন তথ্য। বোর্ডে অন্য কর্তাদের সাথে কোনো আলোচনা ছাড়াই একক সিদ্ধান্তে বাংলাদেশি ক্রিকেটারকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেন বিসিসিআই সভাপতি মিথুন মানহাস ও সচিব দেবজিৎ সাইকিয়া। এমনকি আইপিএল গভর্নিং কাউন্সিলকে জানানোরও প্রয়োজন মনে করেননি তারা। মোস্তাফিজুর রহমানকে বাদ দিতে সরাসরি কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশনা দেওয়া হয়।
আমরা এ ঘটনাটি মিডিয়ার মাধ্যমেই জেনেছি, কোনো আলোচনা হয়নি, আমাদের পরামর্শ নেওয়ারও প্রয়োজন মনে করেনি।
বাংলাদেশে আইপিএল নিষিদ্ধ হওয়ায় বিসিসিআইয়ের আয়ের উপর কেমন প্রভাব পড়বে এ নিয়ে অঙ্ক কষতে শুরু করেছে Bharat. D and P advisory সার্ভিসের পর্যালোচনা বলছে, আইপিএলে খুব কম সংখ্যক বাংলাদেশি ক্রিকেটার সুযোগ পায়, তাই সম্প্রচার বন্ধ হলে খুব বেশি প্রভাব পড়বে না। আয়ের উপর নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ বিসিসিআই আটচল্লিশ হাজার তিনশো নব্বই কোটি রুপিতে মিডিয়া সত্ত্ব বিক্রি করেছে। বাংলাদেশের সম্প্রচার সত্ত্ব পেয়েছে টি স্পোর্টস। খেলা দেখানো হোক কিংবা না হোক, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত টাকা দিতে হবে বাংলাদেশি চ্যানেলকে। তবে ভারতের আরেকটি প্রতিষ্ঠান ব্র্যান্ড ফাইন্যান্সের মতে, বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ হলে ভারতীয় বোর্ডের ক্ষতির পরিমাণ দুই শতাংশেরও কম। আশিক রুদ্র।
বিপিএল এর খবর জানাবো আজ। আজ বিরতি, কাল যথারীতি দুই ম্যাচ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দুপুর একটায় মুখোমুখি হবে তলানির দুই দল ঢাকা ক্যাপিটালস এবং নোয়াখালী এক্সপ্রেস। নিজেদের প্রথম জয় লক্ষ্য নবাগত দলটির, আর নিজেদের দ্বিতীয় জয় চোখ ক্যাপিটালসের। দিনের দ্বিতীয় ম্যাচে একই ভেন্যুতে সন্ধ্যা ছয়টায় লড়বে চট্টগ্রাম রয়্যালস এবং সিলেট টাইটান্স। দুদলই আসরে তিনটি করে ম্যাচ জিতেছে। চট্টগ্রামের চেয়ে এক ম্যাচ বেশি খেলেছে স্বাগতিক। ফুটবলের খবর জানাবো এবার। বাংলাদেশের সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজন করতে চায় সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। ভারতে আয়োজনের লক্ষ্য নারী সাফ। চ্যানেল টোয়েন্টি ফোরকে সাধারণ সম্পাদক জানিয়েছেন, দুই টুর্নামেন্টের স্বাগতিক দেশের নাম ঘোষণা আটকে আছে নির্বাহী কমিটির টেবিলে। বাংলাদেশ, ভারত, পাকিস্তানের নানা আসর আয়োজনের মাধ্যমে এই অঞ্চলে সম্প্রীতি বৃদ্ধির লক্ষ্য সাফের।
নিয়ম মেনে গত বছর হয়নি। দু হাজার ছাব্বিশ সালে দক্ষিণ এশিয়া অপেক্ষায় সাফ চ্যাম্পিয়নশিপের। উপমহাদেশের শীর্ষ ফুটবল আসরের স্বাগতিক বেছে নেওয়ার অপেক্ষায় সাফ। হামজা শমিতদের হাত ধরে বাংলাদেশে বদলে যাওয়া ফুটবল উন্মাদনাকে কাজে লাগিয়ে এদেশে সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজনের জন্য ইতিবাচক দক্ষিণ এশিয়ার ফুটবল সংস্থা। হতে পারে সেপ্টেম্বর অক্টোবরে।
S A F Championship will be will be held in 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 probably in Bangladesh.
হামজার জন্য এখন বাংলাদেশে ফুটবল উন্মাদনা বেশি।
Finalized it because we, uh, we need to find the right partner.
আমি এমনও গল্প জানি যারা দীর্ঘদিন পর গত বছর স্টেডিয়ামে গিয়ে Match দেখেছে। আমরা বাংলাদেশে সাফ আয়োজনের লক্ষ্যে কার্যক্রম এগিয়ে নিচ্ছি।
But yeah, intent of our expo is there to do Bangladesh in this big window, September.
বাফুফের সাথেও যোগাযোগ চলছে, তবে বিপণন প্রতিষ্ঠানের সাথে কিছু বিষয় সমাধান করতে হবে। এছাড়া নির্বাহী কমিটির অনুমোদনের বিষয় রয়েছে।
And then uh, the plan is to do the S A F.
একই বছর হবে সাফ নারী চ্যাম্পিয়নশিপ, সেটি ভারতে করার পরিকল্পনা দক্ষিণ এশিয়ান ফুটবল ফেডারেশনের। এবছর পাকিস্তানে হবে বয়সভিত্তিক টুর্নামেন্ট। সাফ চাইছে ফুটবলের মাধ্যমে আঞ্চলিক সম্প্রীতি ফেরাতে।
When we speak with the football people,
ফুটবল সম্প্রীতির বার্তা দেয়। আমরা চাই ফুটবলের মাধ্যমেই এই অঞ্চলে সম্প্রীতি বৃদ্ধি হোক।
they all
Bangladesh, Bharat, Pakistan সহ আমাদের সদস্য দেশগুলোর কর্তারা আশ্বাস দিয়েছেন তারা একে অন্যের দেশে যাবার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দেশগুলোর সরকার।
because this is the opportunity to develop relations also.
এবছর প্রথমবার ফুটসাল টুর্নামেন্ট চালু করেছে সাফ। থাইল্যান্ডে পর্দা উঠবে তেরো জানুয়ারি। একত্রিশ জানুয়ারি নেপালে শুরু হবে নারী অনূর্ধ্ব উনিশ। মার্চে মালদ্বীপে ছেলেদের অনূর্ধ্ব বিশ, মেতে ভুটানে নারী অনূর্ধ্ব সতেরো আর জুলাইয়ে পাকিস্তানে ছেলেদের অনূর্ধ্ব সতেরো। আগামী বছর আরও একটি সাফ চ্যাম্পিয়নশিপ আয়োজন করে বেজোড় বছরে শীর্ষ চ্যাম্পিয়নশিপ ফিরিয়ে আনার লক্ষ্য সাফের।
Open a big pharmacy shop and Hamza Chaudhary coming in.
Faizul Islam, channel.